হে হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ব্লগে তোমাদের জানাই স্বাগতম। সবাই কেমন আছো? তো গাইস, অনেকদিন ব্যস্ততার জন্য কিন্তু আমি রেগুলার ভিডিও আপলোড দিতে পারতেছি না। তো অফিসিয়াল কিছু কাজ পড়ে গেছে, ব্যস্ত সময় পার করতেছি। তবে আজকে কিন্তু আমরা বিকেল বেলায় কাজ শেষ করে কিন্তু অফিসের ফাঁকে চলে আসলাম একটু ফটোশ্যুটে গ্রামের মধ্যে। স্টোরটা কিন্তু আমাদের পিছনে, তার মাঝখানে সামনে দিয়ে একটা রাস্তা আছে, সেই রাস্তায় কিন্তু আমরা আসছি ফটোশ্যুটের জন্য আজকে। হ্যাঁ, দেখতে পাচ্ছ যে পিছনে ভিউটা কি অসাধারণ। আমি কিন্তু মাঝে মাঝে কিন্তু এই গ্রামে কিন্তু আমি চলে আসি শুধুমাত্র ফটোশ্যুট করার জন্য। হ্যাঁ, এই পিছনে রাস্তাটা দেখো, গ্রামের মেঠো রাস্তা, প্রাণ জোড়ানোর মতো একটা ভিউ, চারপাশে ভুট্টা ক্ষেত, সবুজ সমারোহ, পাগল করে দেওয়ার মতো একটা ভিউ। এখানে আজকে আমরা ফটোশ্যুট করতে চলে আসলাম। পুরো ভিডিওটা কিন্তু আজকে ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা কিন্তু পুরো ভিডিওটা আমার সঙ্গেই থেকো। হ্যাঁ, আজকে কিন্তু আমরা এই যে গ্রাম অঞ্চলে, মানে এই গ্রামের এই মেঠো পথ, এই প্রকৃতির মাঝখানে কিন্তু আমরা আজকে ফটোশ্যুট করব। হ্যাঁ, রাস্তা দেখতে পাচ্ছ, দারুণ এক ভিউ, অস্থির একটা ভিউ। তোমরা মানে যদি আসো তারপরে বুঝতে পারবা যে গ্রামের প্রকৃতি কতটা সুন্দর হয়। হ্যাঁ, দারুণ এক কথায় অস্থির একটা ভিউ। আমরা চলে আসলাম সেই ভিউর মাঝখানে আজকে ফটোশুট করার জন্য। সো গাইস, সঙ্গে থেকো। দুটা হচ্ছে আজকে আমার মডেল। আজকে আমি এই দুই মডেলের ফটোশুট নেব, নাজমুল এবং সুমন, আমার নিউ মডেল দুইটা। আরে ভাইয়া, কি অবস্থা? কই কাজ করলেন? ধান লাগাইলেন নাকি? ভিউটা একটু নিয়ে। হ্যাঁ, অস্থির কিন্তু ভিউ, মন জোড়ানো ভিউ। যারা আনলিমিটেড ফটো তুলতে চাও ফ্রি, তারা কিন্তু ফ্রি সার্ভিস দিচ্ছি, চলে আসতে পারো কালীগঞ্জে। তো আমার যখনই কিন্তু মনটা খারাপ থাকে তখনই কিন্তু আমি এই গ্রামের মাঝখানে চলে আসি, গ্রামের এই আঁকা বাঁকা মেঠো পথ ধরে হাঁটতে আর এই ফটোশ্যুট করতে। ফটোশ্যুটটা কিন্তু বরাবরই আমার একটা হ্যাবিট, তার জন্য আমি ফটোশ্যুট করি মূলত। হ্যাঁ, গ্রামের এই সৌন্দর্য আমাকে পাগল করে দেয়। বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। আমরা এখন জাম গাছের নিচে দাঁড়ায় আছি, মাঠের মাঝখানে আছি, চারপাশে কোনো জায়গায় কিন্তু বাড়ি নাই। যে কোনো মুহূর্তে কিন্তু ব্যাপক পরিমাণ যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু সাড়ে সর্বনাশ পদে বাস। হ্যাঁ, <laughs> আমরা এখন জাম গাছের নিচে একটা দাঁড়ায় আছি। হ্যাঁ, গুড়ি গুড়ি কিন্তু বৃষ্টি পড়া অলরেডি শুরু হয়েছে। আমার মনে হয় চলে যাওয়া মনে হয় ভালো হয়। বৃষ্টি বাড়তেছে না? হ্যাঁ, এটা বৃষ্টি বাড়িয়ে গেছে কিন্তু, সাপোর্ট বৃষ্টি দেখছো।
অস্থির একটা ভিউ, জাস্ট ওয়াও ওয়াও একটা ভিউ। তোমরা কিন্তু যদি গ্রামের সেই রোমাঞ্চ নিতে চাও, সেই ভিউটা নিতে চাও, তাহলে কিন্তু এখানে চলে আসতে পারো নির্দ্বিধায়, ঠিক আছে? অস্থির একটা ভিউ, সবুজের উপর দিয়ে আকাশের উপর ভেসে যাওয়া কিন্তু সেই মেঘ পাগল করে দেওয়ার মতো একটা ভিউ, ঠিক আছে? মানে ফটোশুটের জন্য একদম আদর্শ একটা জায়গা।
নানি বাড়ি এরকম মাঠের ভিতরে।
আমরা সামনের একটা ব্রিজ আছে, ওখানে ব্রিজ আছে, বটগাছ আছে, আমরা কিন্তু এখন ওখানে যাচ্ছি। ওখানে যেয়ে বেশ কিছু ফটোশুট নেব। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে বসে তো একটা ফটো নেওয়া সম্ভব ছিল, লোকেশন মিস করো কে? এখানে বসার একটা সুন্দর জায়গা ছিল না, ভয়ঙ্কর অবস্থা। আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে চলে আসছি, মানে রাস্তা ভয়ঙ্কর রাস্তা, কাদা একে মানে যাওয়ার মতো পরিবেশ নাই। সামনে দেখলে কিন্তু বুঝতে পারবো, আমি দেখাই। এক কথায় ভয়ঙ্কর অবস্থায় দেখেন, দেখো কাদার কি অবস্থা রাস্তায়। এই রাস্তায় কিন্তু আমরা ঢুকছি, হ্যাঁ, মানে হেঁটে যাওয়ার মতো কিন্তু পরিবেশ নাই, কিভাবে যে যায়। এই সামনে কিন্তু পার হয়ে আসছি, কাদা ভয়ঙ্কর পরিবেশ পার হয়ে সামনে চলে আসছি। আমাদের লোকেশন কিন্তু সামনেই। হ্যাঁ, কঠিন এক জার্নি করলাম। That's my location.
নীলফামারী নীলফামারী।
আর চলে আসলাম, এই দেখো সেই সুন্দর ভিউ। এখানে বেশ কিছু ফটোশুট নেবো।
অ্যাটলিস্ট কিন্তু এবার এসে এই মাঠের মাঝখানে দোকানটা আমরা খোলা পেয়েছিলাম, বটগাছের নিচে খুব সুন্দর একটি দোকান আছে।
যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে একটু সাপোর্ট দিও, ঠিক আছে? তোমরা কিন্তু ভিডিওটা দেখতেছো কিন্তু আমাকে কিন্তু সাপোর্ট করতেছো না, এই জিনিসটা কিন্তু আমার খুবই খারাপ লাগতেছে। তো আজকের ভিডিও কিন্তু আর বড় করবো না, মেঘে ভরে গেছে আকাশটা, হ্যাঁ এতটা রাস্তা আবার যেতে হবে। সবাই কিন্তু ভালো থেকো, আমার পাশে থেকো। আসসালামু আলাইকুম।